নমস্কার, আমি অনুষ্কা, আর আজকে চলে এসেছি ইকো পার্কে। আজকে Rose Day আমরা জানি, আর আমরা শুনে নেব এইখানে যারা যারা আছে তাদের থেকে যে Rose Day সম্পর্কে তাদের বক্তব্য কি। আজকে আমাদের সাথে আছে তুহিন, আর আমরা আজকে সবার ব্যাপারে যে Rose Day শুধুমাত্র কাপলদের জন্যই নয়, এখানে কিন্তু অনেকে আছে যারা কিন্তু বন্ধু বান্ধবদেরকে সঙ্গে করে নিয়ে ঘুরতে এসেছে। আমরা শুনে নেব।
তো আমার কাছে Rose Day স্পেশালি একটা দিন কাউকে, কাছের মানুষকে, ভালোবাসার মানুষকে একটা রোজ দেওয়া বা সেলিব্রেট করা নয়। আমার কাছে যদি তাদেরকে ভালোবাসি, তাদের সাথে টাইম স্পেন্ড করতে, তাদের সাথে দিন কাটাতে চাই, প্রতিটা দিনই Rose Day.
করলেও কেউ আমাদেরকে এখন অব্দি প্রপোজ করেনি, তাই অপেক্ষায় আছি।
মানে অ্যাকসেপ্ট করেনি।
ये दुख का खत्म नहीं होता बे।
তোমার কাউকে পছন্দই হয়নি এখন অবধি?
হ্যাঁ, পছন্দ হয়েছে, আমার যাকে পছন্দ হয়েছে সে আমাকে অ্যাকসেপ্ট করে।
আচ্ছা, আচ্ছা,
जो लड़की हमें चाहिए उसे हम नहीं चाहिए, और जिसे हम चाहिए वो किसको चाहिए?
কি কম আছে নাকি? তুমি খুঁজে নাও অন্য কাউকে।
না, আমি মনে করি এটাই যে আমি যাকে ভালোবাসবো ওটা ঠিক না, ও আমাকে যে আমাকে ভালোবাসে ওটা ঠিক।
আচ্ছা, মানে একতরফা ভালোবাসাটাকে তুমি সাপোর্ট করছো না আর কি, তাই তো? এ দিল হে মুশকিলের মতো, বুঝতে পারছি।
হাতের ফুটায় না কিছুই না। দেখো 3 মাস ধরে 6 বছর রিলেশন, ঠিক আছে, একা ওয়েট করেছি। আবার সব ঠিক হয়ে যাওয়ার পর আবার শেষ মুভমেন্টে জাস্ট ভ্যালেন্টাইনের আগে এই মাসের 1 তারিখে সব।
বলছি আমার ভালোই লাগে, খারাপ কিছু লাগে না। যে কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করতে গেলে বাড়াবাড়ি তো করাই যায়, যে করবে তার উপর ডিপেন্ড করে না, কিন্তু জিনিসটা খারাপ।
আচ্ছা,
আছে বিবাহিত যে মানে বিয়ে করে নিয়েছে তার মানে উপলব্ধিটা কি, তাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আপনি কি বিবাহিত?
গাড়ি স্টার্ট কর।
যদি কনজারভেটিভ হই যে আমাকে ওই জন্য সেটা তো না। ভালোবাসা মানে কি, বন্ধু হতো কেউ তো আমরা ভালোবাসি ছোটবেলার বন্ধু বান্ধব।
একদম একদম।
যাদের সাথে আমি সবসময় সব কিছু শেয়ার করতে পারি, সেই জায়গাটাই Rose Day বলুন, Valentines Day, আমার ছেলে আমার ভ্যালেন্টাইন হতে পারে, not for husband wife.